দেখো সকাল সকাল মন খারাপ করে বসে রয়েছে।
বাড়ি যেতে হবে না, ভালো লাগছে না।
বাড়ি যেতে গেলে মন খারাপ হয়ে থাকে নাকি?
তা কদিন এসছি বলো, বাবার বাড়িতে যেতে ইচ্ছে করে।
এই 4 দিন হয়ে গেল আজকে দিয়ে।
তো guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকালে ভালো আছো আর আমিও ভালো আছি। তো সত্যি বলতে আজকে মনটা ভীষণই খারাপ, কারণ আজকে বাড়ি যেতে হবে। আমি দেখো ঘুম থেকে উঠে আগে এই পাশে এসে বসে আছি, একটু দেখছিলাম সবকিছু, মানে মনটা একদমই ভালো লাগছে না। বাবার বাড়ি যাওয়ার মানে বাবার বাড়ি থেকে বাড়ি যাওয়ার কথা শুনলে মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তো চলো আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর বাবার বাড়ি থেকে কি কি গিফট দিল সেগুলো তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করবো। তো চলো আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করবো। কোথায় যাচ্ছ?
যাও নিম গাছে দাঁত ব্রাশ করবো, ব্রাশ।
ব্রাশ করবো তাই? নিমের ডাল আমার জন্য একটু ভাঙবা। হ্যাঁ, কতদিন আগে জানো তো ছোটবেলায় আমরা এই নিমের ডাল দিয়ে ব্রাশ করতাম, কিন্তু এখন আর করাই হয় না। নেওয়া হয়ে গেছে? আসো। তুমি আর নিমের ডাল? এই দেখো আমি কাকির দিকে তাকায় দেখি কাকি আর নিমের ডাল দিয়ে দাঁত মাজছে। আমাদের কাকি এখন ভাইরাল গাইস, কাকিকে এখন সবাই চেনে। তো যাই হোক, দেখো আমরা এই মাঠের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন আমরা ব্রাশ করব।
এটাতে মজা, এটাতে ভালো হয়ে গেছে। কেমন লাগছে বলো আজকে নিমের ডাল দিয়ে দাঁত মাজতে?
বিভৎস তিতো গাইস, বিভৎস তিতো। কাকি এত সুন্দর করে মাছ দেখা হচ্ছে, কাকি মনে হয় তিতো তিতো লাগছে না। আমার কি একটু বেশি লাগছে নাকি? তোমার লাগছে?
তোমারটা হচ্ছে নতুন, আমারটা 3-4 দিন
ওই জন্য আর কাকিটা কি সুন্দর হয়ে রয়েছে, আর আমারটা মানে দাঁতে দিচ্ছে আর আমার দাঁতে ব্যথা লাগছে।
আজকে 3 দিনের দেখো।
তাই
এটাতে দাঁত মাজা ভালো অবশ্য।
হ্যাঁ, নিমের ডাল তো দাঁত মাজা ভালো।
এটা বাইরে নিয়ে যাবো তাহলে।
প্রত্যেক গাছ তো আমাদের আছে এই যে।
হ্যাঁ
এত গাছ থেকে প্রত্যেকদিন নতুন নতুন ডাল তুলে তুলে দাঁত মাজা।
আমার আজকে 4 দিন হচ্ছে।
চলো আমরা দাঁত মেজে চা খাবো। আমার বোন আসার থেকে বলছে, দিদি এখানে কুমড়োর ফুল পাওয়া যায়, কুমড়োর ফুল পাওয়া যায়। তো আমি দূরে একটা জায়গায় দুটো ফুল দেখতে পেয়েছি, তাই ওর জন্য নিয়ে এসেছি। যে মার বললাম যে এই দুটো দিয়ে ওকে একটু বড়া করে দিয়ে, ওর এত খেতে ইচ্ছে করছে যখন। ছোট্ট উঠেছে, তো এই দুটো নিয়ে আসলাম, ছোট্টারে বড়া করে দিও। বড়া খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। আর এইদিকে দেখো আমার মামি বসে গেছে, এই যে এত এত বাসনপত্র মাজছে বাবা। আমার মামি বাংলাদেশের আসতে শুধু কাজ করার জন্য, রান্না বাড়া মাজা কি ইস বলে তোরা যাবি তোরা করবি নাকি, আমরা করতে পারবো না। না একদম না, তুমি করো। তো চলো আমরা আবার ব্রাশ করে যাবো চা খেতে। তো সকাল সকাল আমরা দেখো চা বিস্কুট মুড়ি চানাচুর সবকিছু নিয়ে বসে গেছি।
দিদি আনো জুতো লাগবে না।
আর ওদিকে আমার হাজবেন্ড অর্ককে খাওয়াচ্ছে। আর এই যে চার কালারটা দেখো, আজকে আমি চা বানাইছি, কিরম হয়েছে? ভালো কালারটা আজকে একদম সেই কালার হয়েছে, দারুণ দারুণ।
ভালো কালারটাও সেই কালার জানো।
কিন্তু আজকে ওয়েদারটাও বেশি গরম দেবে না।
না আজকে মনে হচ্ছে আবার
কাজ করলে গরম, বসে থাকলে শান্তি।
তো সকালবেলা চাটা খাওয়া হয়ে গেছে, এখন আমি আর বোন মিলে বসে পড়েছি লুচি আর সুজি বানাতে। তো সুজিটা বানানো, দেখেছিস কিরকম মিথ্যে কথা বলে ছোট্টা? আমি যে এতক্ষণ সুজিটা বানায় আসলাম সেটা দেখতে পেলো না। তো সুজি বানানো হয়ে গেছে, আমি বোনকে বললাম একটুখানি টেস্ট করে দেখ কেমন হলো, তো দেখছে। আর এদিকে দেখো ময়দাটা মাখা হয়ে গেছে, এবার এদিকে হবে লুচি। হাত দিস না। তো লুচি করবো আর সুজি করবো। সুজিটা কিরকম হয়েছে এবার দেখ, একটু মিষ্টি কম ছিল, ওরা বললাম একটু মিষ্টি দিতে, দেখে দেখ। লুচি সুজি আমার বেশ ভালো লাগে, কিন্তু এদের ভালো লাগে না। এদের লুচির সাথে অন্য কিছু ভালো লাগে, কিন্তু আবার লুচির সাথে একটু সুজি হলে বেশ ভালো লাগে। ঠিক আছে, এবার ফুটে গেছে না একটু হবে, ভালো লাগে তোমারও?
হুম, ঠিক আছে।
তো চলো আমরা এবার ঝটপট করে বানিয়ে নিই। কত ভালো জামাইদের বল ছোট্টা, কোনো কিছু করা লাগছে না, শুধু খাচ্ছে। এই যে জামাইয়ের থালা সাজানো হয়ে গেছে, এই যে ছোট্টারও থালা সাজানো হয়ে গেছে, আর আমার কোলে চলে এসেছে লুটুম, আর আমার কোলে চলে এসেছে লুতুম। আর এবার আমি কি করে খাবো? এত কষ্ট করে বানালাম, এবার আমি কি করে খাবার নেই? লুতুম চলে আসছে, আসো খেয়ে নাও, তাতে ঠান্ডা হয়ে গেল। কোলে যে লুতুম, আমার কোলে যে লুতুম, আমি এবার কিং কোলে খাবার নি,
ও দিয়ে দাও, নিয়ে যাবো।
তাড়াতাড়ি খেয়ে নি, আমরা তাড়াতাড়ি খেয়ে নি।
এর নিচে বসে।
একদিকে আজকে বাবার বাড়ি থেকে চলে যাব, তার জন্য যেরকম মনটা খারাপ সেরকম অনেক মন খারাপ তোমাদের এই কমেন্টগুলো দেখে। তোমরা কেন আমাকে এত আঘাত দিয়ে কথা বলো বলো তো? তোমাদের কি ভালো লাগে? আচ্ছা, তোমাদের কি দেখে মনে হচ্ছে যে আমি ভিউজের জন্য এসব নাটকগুলো করছি? তো তোমরা জানো না যে আমি এক বছর কতটা খেটেছি আমার এই চ্যানেলের পিছনে। তারপর যখন একটুখানি ভিউজ উঠলো জিৎ নিশিতার বিয়ের সময়, তখন সব ঠিকই ছিল। তারপরে আবার চ্যানেলটা অনেকটা ডাউন হয়ে গেছিলো। তারপর থেকে আমি কত কষ্ট করে ভিডিও করে আজ এই পর্যন্ত এসেছি। তো তোমরা কি আমার কষ্টটা কেউ দেখতে পাও না? তো যাই হোক, কি বলবো বলো, যারা বোঝে না তাদেরকে বোঝানো যায় না। তো আজকে দুপুরবেলা আমাদের মেনুতে ছিল পোলাও আর মাংস, সেটা পুরোটাই আমার মামি রান্না করেছিল। আজকে যেহেতু চলে যাব, আমিই বলেছিলাম মামি একটুখানি পোলাও রান্না করবে, তো মামি করেছিল। আমি যেহেতু এসব রান্না বান্না করতে পারি না, শ্বশুর বাড়িতে জানো তো আমি সময়ই পাই না, তার জন্য বাবার বাড়িতে আসলে আমি মাকে যা যা আমার খেতে ইচ্ছে করে আমি সেই সমস্ত বলি, মা আমাকে সবকিছু বানিয়ে দেয়। তো কথা বলতে বলতে আজও কান্না পেয়ে যাচ্ছে, কেন জানি না, কারণ আমার বাবার বাড়িটা এত কাছে, তারপরেও আমি যখনই বাবার বাড়ি থেকে বাড়ি আসি না, আমার চোখ দিয়ে যেন জল চলে আসে, কেন কি জানি। এগুলোই হয়তো মেয়েদের জীবন। আমার বাড়ি কিন্তু খুব বেশি দূরে না, আমি ইচ্ছা করলে দিনে 2-3 বার আসতে পারি, তবু ওই যে বাবার বাড়িতে এসে যে থাকা সেটা আর হয় না, তার জন্য ভীষণ কষ্ট হয়। তো যাই হোক, আমার কষ্টের কথা তোমাদেরকে বেশি বলবো না, তোমরা আবার কেউ কেউ বলবে হ্যাঁ নাটক করছে নাটক করছে। তো সত্যি আমার ইউটিউব করাটা আমার একটা শখ, আমার ভিউজ বা টাকা এসবের কিন্তু আমার কোনো ইচ্ছা না। হ্যাঁ, সবাই চায় নিজের পায়ে দাঁড়াতে, ইনকাম করতে, সেরকম আমিও একটু চেয়েছিলাম হ্যাঁ আমি নিজে যদি একটু ইনকাম করতে পারি তাহলে তো নিজের শখ শান্তিগুলো পূরণ করতে পারবো।
তো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমিয়েছিলাম। আমার অবস্থা দেখে তোমরা বুঝতে পারছো হয়তো। আর মনটা ভীষণ খারাপ, বাড়ি যেতে হবে এক্ষুনি। তো কি বলবো, মানে যতই কাছে হোক বাবার বাড়ি থেকে বাড়ি যেতে গেলে সত্যি মনটা খুব খারাপ লাগে। তো আমার বোন ওদিকে গোছাচ্ছে, বোনও চলে যাবে, আমিও চলে যাব। তো ভেবেছিলাম আজকে আর ঘুমাবো না, সবার সাথে একটু গল্প সল্প করবো, কিন্তু মানে শুয়ে পড়ে আমার ঘুম এসে গেছে। অর্ককে ঘুম পাড়াতে গেছিলাম, সেখানে আমারও ঘুম এসে গেছে। তো যাই হোক চলো, বাবার বাড়ি তো কাছে, আবার আসবো। যত কাছে হোক তবু না যাওয়ার সময় আমার যা চোখ দিয়ে জল চলেই আসে, জানি না কেন। তো ঠিক আছে চলো, আমি রেডি টেডি হইনি, রেডি হবো নাকি বলতে পারছি না, কারণ আমি হয়তো নাইটি পরে চলে যেতে পারি। আর মাইকে পড়াতে এসতে ফোন করছে বারবার যে মাইকে পড়াতে এসেছি, বাড়ি চলে আসো। তো চলো একটু পরে আবার দেখা হচ্ছে।
আমি জানি যে ওখানে ভয়েস দিয়ে আর তোমাদের সঙ্গে কথা বলতে পারবো না, তাই ভাবলাম চলো আমি ভিডিও শ্যুটটা করে নিই, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আমার বোনের মুখটা দেখেও তোমরা বুঝতে পারছো ওরও কতটা মন খারাপ হচ্ছে, আর ওর তো সবে নতুন নতুন বিয়ে হয়েছে। তো ও আমাকে বলছিল দিদি সত্যি আমার না ভালো লাগে না জানিস তো, যবে থেকে বিয়ে হয়ে গেছে তোদেরকে ছাড়া, এ বাড়িকে ছাড়া আমার ভীষণ কষ্ট হয়, কিন্তু কি করবো যেতে হবে। তো মেয়েদের তো এরকমই জীবন যে যেতে আমাদেরকে হবে। তো আমি দেখো নাইটি পরে চলে যাচ্ছি, তোমরা কিন্তু কিছু মনে করো না। আমি দেখো তো যখন বাবার বাড়িতে যাই কত সেজে গুজে যাই, মানে মনে হয় ভীষণ সেজে গুজে যায়, কিন্তু যেদিনকে বাড়ি আসি সেদিনকে আমার একদম সাজতে ইচ্ছে করে না। তো যাই হোক আমার একদমই সাজতে ইচ্ছে করে না। তো দেখো আমার বোনাইও এসে গেছে বোনকে নেওয়ার জন্য, আর ওরা তো ছিল, ওরা আসা যাওয়া করছিল, আরও হয়তো এক দুদিন থাকতাম, কিন্তু ওদের কাজের ভীষণ ক্ষতি হয়ে যাচ্ছিল, যার জন্য থাকলাম না। তো কাজটা তো আগে না, বাবার বাড়িতে তো আসা যাওয়া থাকবে, কিন্তু কাজটার ক্ষতি হয়ে গেলে সেটাও তো একটা দিক। তবুও যে 3 দিন আমার সঙ্গে থাকলো আমার হাজবেন্ড, আমার বোনাই, আমরা সকলে একসঙ্গে ছিলাম। আরও অনেক বোনেরাই ছিল, তো তারাও চলে গেছে, কেউ কেউ আছে। তো সবাই মিলে দিনগুলো খুব ভালোই কাটলো। আর এইদিকে আমার বাবা, আমার বাবার মুখের দিকে তাকালে তো আমার আরো কষ্ট হয়, মানে কি বলবো, আমার বাবার বাড়িটা তো তোমরা দেখে বুঝতেই পারো যে সেরকম ভালো একটা অবস্থা না, তার সত্ত্বেও মা বাবা আমাদেরকে যতটা সম্ভব দেওয়ার চেষ্টা করে।
চলো হাঁটো, আবার কবে আসবো?
<laughs>
চলো দাও, টাটা টাটা দাও, শোনো দিদা টাটা দাও।
কি?
বলে আবার বাগানে দেখাবে, ওই দিদারে দাও, দিদারে টাটা দাও, দিদারে।
ওই যে
চলো
কত দূর, এই যে বাড়ি আর ওই যে বাড়ি।
কাঁদছি আমি।
কান্দো কান্দো।
ভালো লাগছে না, যাবো না তোমাদের বাড়ি আমি।
আর এদিক দেখো অর্ক, এই যে, আর মাহি তো বাড়ি চলেই গেছে। হ্যাঁ, তাই আমাদের বাড়িটা কিন্তু ভীষণ দূর।
যার জন্য আমি নাইটি পরে যাচ্ছি, সামনে কেমন দেখো।
ঘড়ি। হ্যাঁ
আর যার জন্য আমি নাইটি পরে চলে যাচ্ছি, অনেক দূর বাড়ি বল। তোমরা দেখে হাসবা, কেন বাজে কমেন্ট করবে না যে বাবার বাড়ি থেকে আমি অনেক কষ্ট নিয়ে যাচ্ছি গাইস, নাইটি পরে যাচ্ছি, এটাই অনেক।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাড়ি চলে এসছে আমাদের বাড়ি। আর ওই যে শ্বশুর বাড়ি, ওই যে কারেন্টের খুঁটিটা দেখছো ওইটা। আর এই যে
আসো বাড়ি
দেখো মা এসে বাড়ি চলেই গেছে।
আসো। দেখো তো আমার কত ভালো, শ্বশুর বাড়ি তোমাদের সাথে গল্প করতে করতে চলে আসি।
এখন টোটাল ভিডিওটা 1 মিনিট 33 সেকেন্ড চলছে, তার মধ্যে 30 সেকেন্ডও লাগে না আসতে।
আসো, টাটা।
তো এখন বাজে রাত 11টা। বাড়ি এসেছিলাম বিকালবেলা, বাড়িতে এসে অনেক কাজকর্ম করেছি, সেগুলো তোমরা মিনি ব্লগে হয়তো দেখে নিয়েছো এতক্ষণ, মানে জানি না কোনটা আগে ছেড়েছিলাম। তো যাই হোক, বাড়ি এসে জামা কাপড়গুলো গুছিয়েছিলাম। এখন বাইরেটা দেখতে পাচ্ছি তো রাত হয়ে গেছে, কিন্তু রাত এখন 11:30 বাজে। বাড়িতে এসে রুটি করলাম, আলু ভাজা করলাম, সবাইকে খাইয়ে দাইয়ে দিয়ে এখন এই ঘরে আসলাম। আর আমার অর্ক মাই কিন্তু ঘুমিয়ে গেছে, দুজনেই দুই সাইডে আছে। আর আমি এখন এই ভিডিওটা এডিট করতে বসবো, তারপর জানি না এডিট করা হয়ে গেলে কখন ঘুমাবো। আর তোমরা প্লিজ আমাকে বাজে কমেন্ট করো না, আমার ভীষণ কষ্ট হয়, বাজে কমেন্টগুলো আমি নিতে পারি না, জানো না, আমার মানে কারোর বেশি কথা আমি শুনতে পারি না। তোমাদেরকে তো আগের ব্লগে বলেছিলাম, তবুও যখন এই প্ল্যাটফর্মে আছে আমাকে শুনতেই হবে। তো যাই হোক, আর অনেকের নাম আছে যেগুলো আমি নিতে পারছি না, তোমরা কিন্তু প্লিজ কেউ রাগ করো না আমার উপরে। কাল থেকে আবার বাড়ি ডেইলি ব্লগ শেয়ার করবো, তখন আমি অনেক সময় পাবো নামগুলো নেওয়ার। তো এখন আর নামগুলো নিতে পারছি না, আমার মনটাও ভালো নেই আর শরীরটাও ভীষণ খারাপ লাগছে, জানি না কেন। তো যাই হোক, নতুন নতুন আমি দেখেছি তোমরা অনেকেই কমেন্ট করছো, আমি তোমাদের কমেন্টে রিপ্লাইও দিয়েছি, কিন্তু এই যে তোমাদের নামগুলো নিতে পারছি না, যার জন্য আমারও ভীষণ খারাপ লাগছে। তো চলো কাল থেকে আবার ব্যাক টু হোম, বাড়ি চলে এসেছি, কাজকর্মে ফিরে গেছি, কাজকর্ম করবো। কাল থেকে আবার বাড়ির ব্লগ আসবে, তোমাদের সকলের নামগুলো সেখানে নেবো। তোমরা কিন্তু এভাবে ভালো কমেন্ট করতে থাকো আমাকে, আর আমার পাশে প্লিজ এভাবে একটু থাকো, আমাকে একটু সাপোর্ট করো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ব্লগ।